কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নেওয়া সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ আর দুই হাজার চব্বিশের জুলাই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলামের জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে অতি প্রাসঙ্গিক দুটি রাজনৈতিক দল। সমাজ ও রাষ্ট্র পরিবর্তনে এ দুটি দলকে ছাত্র জনতার বিশ্বস্ত হাতিয়ার হিসেবেও গণ্য করেন কেউ কেউ। কোটা সংস্কার আন্দোলন আর স্বৈরশাসনের পতনে নেতৃত্ব দিয়ে দেশের মানুষের এক ধরনের ভালো লাগা ও ভালোবাসা অর্জন করেছে দল দুটি। বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল তারুণ্য নির্ভর এ দুটি দল এক হয়ে যাচ্ছে। এবার সেই গুঞ্জন সত্যি হতে যাওয়ার খবর দেয়া হলো দুই দলের পক্ষ থেকেই। উভয় পক্ষই জানিয়েছেন তরুণদের শক্তিকে আরও জোরালো আর গতিশীল করতে এক হওয়ার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। খুব শিগগিরই হয়তো দুই দলের এক হয়ে যাওয়ার ঘোষণা আসবে বেশ ঘটা করেই।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তবে এই প্রক্রিয়ায় খুব সঙ্গত কারণেই জনমনে আসছে কিছু প্রশ্ন। হঠাৎ কেন এক হতে যাচ্ছে এই দুটি দল? এক হয়ে যাওয়ার পর কোন নামে পরিচিতি পাবে দলটি? এনসিপি নাকি গণ অধিকার পরিষদ? দুটো মিলে নতুন কোনো নাম হবে নাকি এই দুটি দলের যে কোনো একটি নামই থেকে যাবে? নতুন দলের সভাপতি কে হবেন, নুরুল হক নূর নাকি নাহিদ ইসলাম? গুরুত্বপূর্ণ পদগুলোতে কিভাবে নির্ধারিত হবেন নেতাকর্মীরা? দলগুলো বলছে মূলত এই প্রশ্নগুলোরই সমাধান করার চেষ্টা চলছে আলোচনার মাধ্যমে। কেন হঠাৎ এক হওয়ার প্রয়োজন মনে করলেন গণ অধিকার পরিষদ ও এনসিপির নেতারা, তার একটি ব্যাখ্যা দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সবশেষ কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে নুরুল হক নূরের উপর হামলার পর দুই দলের নেতৃবৃন্দের মধ্যে আলোচনা হয়। তারা অনুধাবন করেন একীভূত না হলে এভাবেই হয়তো পদে পদে মার খেতে হবে তরুণদের। আর সেই চিন্তা থেকেই একসঙ্গে কাজ করার ভাবনাটা মাথায় আসে। একীভূত হতে যাওয়া দলের নাম ও পদবি নিয়ে একটি গণমাধ্যমকে রাশেদ খান বলেন, নামের ক্ষেত্রে দুটি দল মিলে একটি নতুন নাম হতে পারে কিংবা দুটি দলের যে কোনো একটি নামও থেকে যেতে পারে। গুরুত্বপূর্ণ পদ পদবীর বিষয়ে রাশেদ খান বলেন, এক্ষেত্রে উভয় পক্ষকেই ছাড়ের মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। পদের দিকে গুরুত্ব না দিয়ে আমাদের উদ্দেশ্যের দিকে ফোকাস দিতে হবে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এছাড়া রোববার রাতে এক ফেসবুক পোস্টেও বিষয়টি খোলাসা করেন রাশেদ খান। সেখানে তিনি বলেন, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, দুই হাজার একুশ সালের মোদির আগমন বিরোধী আন্দোলন সহ রাজপথে একসঙ্গে পথ চলার দীর্ঘ ইতিহাস, একসঙ্গে রাজনীতি করার ইতিহাস রয়েছে।
দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মেও দুই দলের নেতারা একসঙ্গে কাজ করার সখ্যতা আছে। তিনি বলেন, এই দেশের জনগণেরও একটি প্রত্যাশা আছে, তরুণরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক। সেই জায়গা থেকে আমরা আলোচনা ইতিবাচকভাবে চালিয়ে যাচ্ছি। একীভূত হওয়ার ব্যাপারে এখনও পর্যন্ত উভয় দলের নেতৃত্বস্থানীয়দের মধ্যে পজিটিভ দৃষ্টিভঙ্গি বিরাজ করছে। এদিকে গণঅধিকার পরিষদ ও এনসিপির এক হওয়ার বিষয়টি স্বীকার করে কথা বলেছেন এনসিপি নেতা সার্জিস আলম। তিনি বলেন, দুই দলের এক হওয়া নিয়ে ফলপ্রসূ আলোচনা চলছে। পদ বন্টনের বিষয়ে সার্জিস বলেন, যেহেতু সবার ভালো একটি পদ পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, তাই বিষয়টি নিয়ে আরও বিশদ আলোচনার প্রয়োজন হবে। তবে দুই পক্ষ আন্তরিকতা নিয়ে এগিয়ে এলে এই বিষয়গুলো সমাধান হয়ে যাবে বলে আশাবাদ তার। এদিকে একীভূত হতে যাওয়া নতুন দলের নাম ও পদ নিয়ে মোটামুটি স্পষ্ট একটি ধারণা দিয়েছেন এনসিপি নেতা হান্নান মাসুদ। তিনি বলেন, একটা কথা স্পষ্ট, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না। এক বা একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। আর ইনশাল্লাহ তরুণদের শক্তি ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। এনসিপি সূত্রে জানা গেছে, একীভূত হওয়া দলটি এনসিপির নামেই রাজনীতি করবে। গণ অধিকার পরিষদকে এনসিপির পতাকা তলে নিয়ে আসা হবে। একীভূত দলটির প্রধান হিসেবে থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরকে এনসিপির গুরুত্বপূর্ণ ও সম্মানজনক পদে অধিষ্ঠিত করা হবে। তবে বিষয়গুলো এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আকারে আসেনি বলেও নিশ্চিত করেছে সূত্র। সবকিছু ঠিক থাকলে শিগগিরই এক হয়ে যাওয়ার ঘোষণা আসবে এনসিপি ও গণ অধিকার পরিষদের। তবে এই এক হয়ে যাওয়া কতটুকু প্রভাব ফেলবে ভবিষ্যৎ রাজনীতিতে, কতটা মজবুত করবে তরুণ প্রজন্মের বন্ধন, তা বলে দেবে সময়। Habib Rasel, N T V online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।